নমস্কার, সকাল সকাল। আজ সকাল সকাল আমরা ঘুরে দেখাবো কাটরা মসজিদ। কাটরা মসজিদের কথা বলতে গেলেই যে বিষয়টি ভাবনায় বারবার আসছে তা হলো এই কাটরা মসজিদের যিনি নির্মাতা মুর্শিদকুলি খাঁয়ের কথা। তাই আজ আমরা একই সাথে নির্মাণ এবং নির্মাতা নিয়ে কথা বলবো। আসুন। কাটরা এই শব্দটির অর্থ পান্থশালা, ফার্সি ভাষায় ক্যারাভানসরাই। মুর্শিদকুলি খাঁর আমলে সুদূর আরব, পারস্য, আর্মেনিয়া থেকে বণিকরা আসতেন বাংলায় বাণিজ্য করতে, বাংলার বিখ্যাত সুতো, রেশম, মসলিন আমদানি করতে। অন্যদিকে বাংলায় তাঁরা রপ্তানি করতেন মূল্যবান পাথর, সোনা, রূপা ইত্যাদি। এই বণিকদের জন্য নির্মিত হয়েছিল পান্থনিবাস কাটরা। স্বভাবতই স্থলটি হয়ে ওঠে বাণিজ্যের কেন্দ্র, অর্থাৎ এক প্রকার বাজার। একই সাথে এখানে নির্মাণ করেন একটি মসজিদ, কাটরা মসজিদ। যদিও আজ আর এখানে নামাজ পড়া হয় না, কিন্তু সেকালে এখানে প্রায় 700-র কাছাকাছি শিক্ষানবিশ ছোট ছোট ঘরগুলিতে থাকতেন এবং কোরআন পাঠ করতেন। সেই সময় এই কাটরা মসজিদ হয়ে উঠেছিল ইসলামী শিক্ষার এক অন্যতম কেন্দ্র। দেশ বিদেশ থেকে উর্দু শিখতে এখানে আসতেন মানুষজন। যেদিক দিয়ে এখন পর্যটকরা প্রবেশ করেন সেটি আসলে পিছন দিক, মূল প্রবেশপথ উল্টো দিকে। সুতরাং প্রবেশের পথ দিয়ে সিঁড়ি বেয়ে উঠলেই বিশাল আকার একটি চাতাল, যেখানে একসময় 2000 মানুষ একই সঙ্গে নামাজ পড়তে পারতেন। এখানে যে 14টি সিঁড়ি বেয়ে চাতালে প্রবেশ করতে হয়, তার ঠিক নিচেই ছোট্ট কুঠুরিতে আছে মুর্শিদকুলির সমাধি। তাই লাল পোড়া ইটের চতুর্ভুজাকৃতির এই কাটরা একই সাথে পান্থশালা, মসজিদ তথা শিক্ষাকেন্দ্র এবং সমাধিস্থল। মসজিদের সমগ্র চাতালটি পোড়ামাটির হলেও মাঝখানের অংশটি কালো পাথরের। ঠিক মনে হবে প্রবেশপথ থেকে মসজিদ পর্যন্ত একটি কালো পথ তৈরি হয়েছে। পোড়ামাটির চৌকো চৌকো আসনের মতো করা রয়েছে চাতালটিতে। বলা হয় এগুলি নামাজিদের জন্য নির্দিষ্ট আসনস্থল। কাটরা মসজিদকে যে আর পাঁচটা মসজিদের থেকে একেবারে অন্যরকম দেখতে, তার একটা কারণ মসজিদটি একটি বিশাল উঁচু চাতালের ওপর তৈরি এবং তাকে ঘিরে রয়েছে একাধিক ছোট ছোট ঘর।
এই ঘরগুলির আয়তন আন্দাজ মতো 20 বর্গফুট। এর চারিদিকে রয়েছে উঁচু চারটি মিনার। এক একটি মিনারের উচ্চতা 70 ফুট। যদিও আছে বললে ভুল হবে, পূর্ব দিকের দুটি মিনারই সম্পূর্ণভাবে ধ্বংস হয়েছে, বাকি রয়েছে কেবল পশ্চিমের দুটি মিনার। 45 মিটার লম্বা এবং প্রায় 7 থেকে 8 মিটার চওড়া মসজিদের মধ্যেই ছিল পাঁচটি গম্বুজ। 1897 সালের ভূমিকম্পে দুটি গম্বুজ ও পূর্ব দিকের দুটি মিনার এবং পরে আরও একটি গম্বুজ ভেঙে পড়ে। দরজার ওপরের ফলকে নির্মাণের তারিখ লেখা রয়েছে। হিজরি মতে তা হল 1137, অর্থাৎ 1724 খ্রিস্টাব্দ। আরও একটি ফলকে ফার্সি ভাষায় কিছু লেখা আছে, যার অর্থ দাঁড়ায়, যারা হজে যেতে পারেননি এবং মদিনায় তার কবর পর্যন্ত পৌঁছতে পারেননি, তারাও যেন হজরত মোহাম্মদের আশীর্বাদ থেকে বঞ্চিত না হন। এই লেখাটির থেকে অনুমান করা যায় সহজেই যে তিনি কতটা ধর্মপ্রাণ ও প্রজাদরদী ছিলেন। এই মসজিদ নির্মাণের দায়িত্ব দেন বিশ্বস্ত কারিগর মুরাদ ফারাজ খানের উপর। এতক্ষণে নিশ্চয়ই আপনাদেরও কৌতূহল হচ্ছে মুর্শিদকুলি খাঁ সম্পর্কে। কেমন ছিলেন তিনি? ধর্মপ্রাণ নাকি ধর্মান্ধ? প্রজাদরদী নাকি ক্ষমতালোভী? কে ছিলেন এই মুর্শিদকুলি খাঁ? কোথা থেকেই বা এসেছিলেন? তাই আসুন আমরা মুর্শিদকুলি খাঁ সম্পর্কে শুরু করি একেবারে শুরু থেকেই। মুর্শিদকুলির প্রথম জীবন নিয়ে ভিন্ন ভিন্ন মত প্রচলিত রয়েছে। তবে সর্বাধিক গ্রহণযোগ্য মতটি এমন যে তিনি জন্মেছিলেন দাক্ষিণাত্যের হায়দ্রাবাদের এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে। প্রথমে তার নাম ছিল সূর্যনারায়ণ মিশ্র। মাত্র 10 বছর বয়সে শায়েস্তা খাঁর দেওয়ান হাজি সাফি ইস্পাহানি তাকে দাসবাজার থেকে কিনে নেন এবং নিজ পুত্র স্নেহে বড় করেন। নতুন নাম দেন মোহাম্মদ হাদি। হাজি সাফি মুঘল সাম্রাজ্যের অধীনে দেওয়ানি তান হিসেবে বাংলা ও দাক্ষিণাত্যের দায়িত্বপ্রাপ্ত ছিলেন। পরবর্তীকালে হাজি সাফি মোহাম্মদ হাদিকে পারস্যে নিয়ে চলে যান। সেখানে মোহাম্মদ হাদি উচ্চশিক্ষা গ্রহণ করেন। হাজি সাফির মৃত্যু হলে 1696 সাল নাগাদ মোহাম্মদ হাদি ভারতে ফিরে আসেন। এসেই তিনি বেরার প্রদেশের দেওয়ানের অধীনে চাকরি গ্রহণ করেন। তাঁর রাজস্ব বিষয়ে সম্যক জ্ঞান, বিচক্ষণতা, সততা এবং পরিশ্রমী ব্যক্তিত্বে মুগ্ধ হয়ে মুঘল সম্রাট ঔরঙ্গজেব তাঁকে তাঁর জন্মস্থল দাক্ষিণাত্যের দেওয়ান নিযুক্ত করেন এবং উপাধি দেন করতলব খান।
এরপর বাংলার রাজস্ব ব্যবস্থা সংস্কারের জন্য ঔরঙ্গজেব তাঁকে বাংলায় পাঠান। সেই মতো তৎকালীন জাহাঙ্গীরনগর অর্থাৎ ঢাকায় পৌঁছে সংস্কারে হাত দিলেই তৎকালীন নাজিম আজিমুসানের বিরোধিতার সম্মুখীন হন। ঔরঙ্গজেব তৎক্ষণাৎ বাংলার রাজস্ব বিভাগ ঢাকা থেকে মকসুদাবাদে স্থানান্তরের অনুমতি দেন। অন্যদিকে নাজিমকেও পাঠিয়ে দেন পাটনায়। কর্তালব খান রাজস্ব আদায়ে ব্যয় হ্রাস, অপ্রয়োজনীয় সৈন্য সংখ্যা হ্রাস এবং শাসনকার্যে মিতব্যয়িতা অনুসরণ করে কোষাগারের যথেষ্ট উন্নতি সাধন করলেন। 1703 সালে দাক্ষিণাত্য গিয়ে সম্রাটের সাথে সাক্ষাৎ করেন। তাঁর অবদানের স্বীকৃতিস্বরূপ সম্রাট তাঁকে উপাধি দিলেন মুর্শিদ কুলি খান। তিনি রাজকর্মচারীদের জাগিরগুলি সরকারি খাস জমির আওতায় আনেন। ভূমি রাজস্ব নির্ধারণে টোডরমলের পদাঙ্ক অনুসরণ করে জমি জরিপের ব্যবস্থা করেন। রাজস্ব আদায়ের কর্তৃত্ব নামমাত্র জমিদারদের হাতে রেখে ইজারাদারদের সাথে চুক্তিপত্রের মাধ্যমে তাদের উপর রাজস্ব আদায়ের প্রকৃত দায়িত্ব অর্পণ করলেন। ইজারাদাররা নিয়মিত সরকারের রাজকোষে নির্দিষ্ট রাজস্ব জমা দেবে এই শর্তে তাদের সাথে জমির বন্দোবস্ত করলেন। তাঁর এই প্রবর্তিত নতুন ব্যবস্থা মালজামিনী প্রথা নামে সমধিক পরিচিত। এমনকি ইস্ট ইন্ডিয়া কোম্পানির দস্তক ব্যবহারেরও বিরোধিতা করেন। শেষ পর্যন্ত দস্তকের ব্যবহার বন্ধ করতে না পারলেও অপব্যবহার বন্ধ করেছিলেন। শাসন ব্যবস্থার উন্নতির জন্য তিনি ফার্সি ভাষায় পারদর্শী, কর্মদক্ষ, বুদ্ধিমান বাঙালি হিন্দুদের বিভিন্ন পদে নিযুক্ত করেছিলেন, যেমন সরকার, কানুনগো, দস্তিদার, বক্সি, মুন্সি, তরফদার, চাকলাদার, খান, লস্কর প্রভৃতি। 1717 সালে মুর্শিদ কুলি খান বাংলার নবাব পদে আসীন হন। তার উপাধি হয় মুতামিন আল মুল্ক আলাউদ্দৌলা জাফর খান নাসিরি নাসির জঙ্গ বাহাদুর। মুর্শিদ কুলি জীবনযাপনের দিক থেকেও অন্যান্য শাসকদের থেকে ব্যতিক্রমী ছিলেন। অত্যন্ত সহজ সরল অনাড়ম্বর জীবনযাপন করতেন। যখন শাসকগণ অনেকেই বহু বিবাহ করতেন, তখন তিনি তার একমাত্র স্ত্রী নাসিরি বানুর সাথেই জীবন অতিবাহিত করেন। তার হারেমে কোনো অপরিচিত নারীর প্রবেশও নিষিদ্ধ ছিল। খাবারের ব্যাপারেও অত্যন্ত সাবধানী ছিলেন। ইসলামে যা কিছু নিষিদ্ধ তা মেনে চলতেন।
মদ্যপান বা যে কোনো রকম সুরাপান থেকে বিরত থাকতেন। জানা যায় আম ছিল তার বড় প্রিয় ফল। বাংলার বিভিন্ন প্রান্ত থেকে জমিদাররা আম পাঠাতেন। অত্যন্ত ধর্মপ্রাণ ব্যক্তি ছিলেন। নিয়ম মাফিক নামাজ এবং কোরআন পাঠ তাঁর অন্যতম কর্তব্য ছিল। বছরে রমজান মাস ছাড়াও আরও 2 মাস তিনি উপবাস রাখতেন। অত্যন্ত পছন্দের কাজ ছিল কোরআনের অনুলিপি তৈরি করা এবং সেগুলি পাঠাতেন বিভিন্ন তীর্থক্ষেত্রে, যেমন মক্কা, মদিনা, নাজাফ, কারবালা, বাগদাদ ইত্যাদি স্থানে। তিনি নিজে শিয়া মুসলমান হলেও সুন্নি মুসলমান, বিশেষত সুন্নি পণ্ডিতদেরও যথেষ্ট সমাদর করতেন। নবাব নিজে বিভিন্ন বিষয়ে জ্ঞানী ও পারদর্শী হওয়ায় সেই আলো ছড়িয়ে দিতে চেয়েছিলেন তার সমগ্র বাংলায়। হুগলিতে ফার্সি ভাষা শিক্ষার প্রধান কেন্দ্র প্রতিষ্ঠা ছিল শিক্ষার প্রসারে তার গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এর ফলে পারস্য থেকে বহু জ্ঞানী শিক্ষক এবং চিকিৎসক বাংলায় আসেন। তার সভাসদদের মধ্যে এসব জ্ঞানী ব্যক্তির উপস্থিতি ছিল। আজিমাবাদ অর্থাৎ পাটনা শহরে ইসলামী শিক্ষাকেন্দ্র গড়ে ওঠে। নদিয়াতে তার সময় গড়ে ওঠে ব্রাহ্মণ্য শিক্ষার প্রধান কেন্দ্র। বাংলা ভাষার চর্চা হতো পাঠশালাগুলিতে। হিন্দুদের প্রাথমিক শিক্ষা তখনও টোলগুলোতেই সম্পন্ন হতো। তবে এই সময়ে বাংলা গদ্যের মান তেমন ভালো ছিল না বলে জানা যায়। স্ত্রী শিক্ষা এক প্রকার অবহেলিতই ছিল। বিজ্ঞান চর্চাও তেমন হতো না। আসলে প্রাথমিক জীবনে ছাত্ররা ধর্ম সম্পর্কিত শিক্ষা লাভই মূলত করতেন। শোনা যায় মাকফি ছদ্মনামে বেশ কয়েকটি কবিতাও লিখেছিলেন। এর মাধ্যমে নবাবের সাহিত্য প্রতিভার পরিচয় মেলে। অসাম্প্রদায়িক নবাব হিসেবেও তাঁর যথেষ্ট সুখ্যাতি ছিল। তিনি মসজিদ নির্মাণের পাশাপাশি বাংলার হিন্দুদের মন্দির নির্মাণের জন্যেও অর্থ প্রদান করেছিলেন। তার বিচার ব্যবস্থা ছিল ধর্ম বর্ণ নির্বিশেষে নিরপেক্ষ। এই স্বাধীন নবাবের মৃত্যু হয় 1727 সালের 30শে জুন। তাঁর মৃত্যুর পর তাকে তার নির্মিত কাটরা মসজিদের প্রাঙ্গণে সমাহিত করা হয় তাঁরই ইচ্ছা অনুসারে। এতক্ষণ আমরা কথা বললাম মুর্শিদকুলি খাঁ এবং তার নির্মাণ কাটরা মসজিদ নিয়ে। আপনাদের কেমন লাগলো যদি লিখে জানান, বা এ প্রসঙ্গেও যদি অন্য কোনো প্রশ্ন থাকে, কোনো মতামত থাকে, অবশ্যই তা লিখে জানান। প্রতীক্ষায় রইলাম। আর যেতে যেতে বলবো, অবশ্যই আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।